আসসালামু আলাইকুম, আমি ডক্টর মেহেরিমা জান্নাত আছি আপনাদের সাথে। আজ আমি বলবো এই প্রচণ্ড গরমে আমাদের শরীর ঠিক রাখতে কি কি করণীয়। বৈশাখের শুরুতেই তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। গরমের কারণে সারা দেশে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। প্রচণ্ড গরমে মাত্রাতিরিক্ত ঘাম বের হওয়ায় পানি শূন্যতার ঝুঁকিতে পড়ে শরীর। এ অবস্থায় নিজেকে সুস্থ রাখতে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। শুধু পানি পান নয়, গরমের এই সময় এমন সব খাবার খাওয়া উচিত যেগুলো শরীর ঠান্ডা রাখতে এবং শরীরে পানির যোগান দিতে সাহায্য করে। চলুন জেনে নিই কোন খাবারগুলো শরীর ভেতর থেকে ঠান্ডা রাখে। লাউ। গ্রীষ্মকালে লাউ অনেক সহজলভ্য একটি সবজি। এটি সহজেই ওজন কমায় ও হজমে সহায়তা করে। স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিত লাউ তরকারি খেতে পারেন। লাউ সেদ্ধ করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিন, রায়তার মতো খেতে পারেন। এছাড়া খেতে পারেন লাউয়ের স্যুপ। পুদিনা পাতা। পুদিনা চাটনি করে পরোটার সঙ্গে খান অথবা কোনো ফলের শরবত বানালে তাতে পুদিনা পাতা দিতে পারেন। আবার শুধু পানিতে কয়েকটা পুদিনা পাতা আর লেবু মিশিয়ে ডিটক্স ওয়াটার বানাতে পারেন। হজম শক্তি বাড়াতে সাহায্য করে এই পানীয়। লেবুর শরবত। রোদ থেকে ফিরে কিছুক্ষণ বসে শরীরের তাপমাত্রা একটু মানিয়ে নেয়ার সময় নিন। তারপরে লেবু আর লবণের শরবত খেতে পারেন। এতে করে গরম থেকে ফেরার পর অস্থিরতা কমবে এবং প্রাণ জোড়াবে। হজম শক্তির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এই শরবতে। শসা। যে কোনো মৌসুমে শসা খাওয়া স্বাস্থ্যকর, কিন্তু বিশেষ করে গরমকালে শসার সালাদ অবশ্যই খাওয়া উচিত। এতে শরীর ঠান্ডা থাকে, ডিহাইড্রেশন হয় না এবং ওজন নিয়ন্ত্রণে রাখার জন্যেও কার্যকর। তরমুজ। তরমুজের 92%ই পানি। তাছাড়া এ ফলে ক্যালোরিও খুব কম। যারা ওজন কমাতে চান তারা খাবার তালিকায় তরমুজ রাখতে পারেন। তরমুজ উচ্চ লাইকোপেন সমৃদ্ধ, যা ক্যান্সারের কোষের বিরুদ্ধে কাজ করে। এর আঁশ হজমে সহায়তা করে এবং ত্বক ও চুল সুন্দর রাখতে সহায়তা করে। ডাবের পানি। গরমে আরেক স্বস্তিদায়ক পানি হলো ডাবের পানি। এতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইটস, সেই সঙ্গে এনার্জি বাড়াতেও সহায়তা করে এটি। তাই গরমে স্বস্তি পেতে নিয়মিত ডাবের পানি পান করুন। দই। গরমকালে দইয়ের বিকল্প হয় না। সকাল শুরু হতে পারে দই চিড়া বা দই দিয়ে ফলের স্মুদি খেয়ে। দুপুরে খাওয়ার পর টক দই খাওয়া ভালো। আবার দই ভাতও খেতে পারেন। শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে দই। এছাড়া হজম শক্তিও বৃদ্ধি করে দই।
সবসময় গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।